আজ এই ভিডিওটি একটি কমেন্টকে কেন্দ্র করেই হবে। তবে কমেন্টটি এমন ছিল, পরকীয়া কেন করে? আপু বলতে পারেন পরকীয়া কেন করে? তো আমারও প্রশ্ন আপনাদের কাছে, পরকীয়া কেন করে? যারা পরকীয়া করেন তাদের কাছে প্রশ্ন, এবং আমার যেসব ভাই বোনেরা পরকীয়া থেকে দূরে আছেন তাদের কাছেও এই প্রশ্ন রেখে গেলাম। আপনাদের ধারণাও কমেন্টে একটু রেখে যাবেন, যেন আমাদের সকল ভাই বোনেরা সেটা দেখে এবং কিছু জানার চেষ্টা করে, শেখার চেষ্টা করে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে পরকীয়া এমন একটি ভাইরাস যা আমাদের পরিবারকে শেষ করে দিচ্ছে, কুড়ে কুড়ে একটা মানুষের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। অবশেষে ডিভোর্সের মতো একটা ঘটনায় গিয়ে পৌঁছে সন্তানরা বাবা হারা মা হারা হচ্ছে। তাই কমেন্ট অবশ্যই করে যাবেন যেন আমাদের ভাই বোনেরা পরকীয়া থেকে দূরে থাকে। সন্তান যেহেতু আমরা জন্ম দিয়েছি বাবা মা উভয়ের সম্মতিতে, পরকীয়ার মতো একটি সম্পর্কে জড়িয়ে আমাদের এই ইচ্ছায় জন্ম দিয়েছি যে সন্তান তাদের ভবিষ্যৎ নষ্ট করা, তাদের মানসিক কষ্টে রাখার অধিকার সন্তানের বাবা মা হিসাবে আমাদের থাকতে পারে না, থাকতেই পারে না। সন্তানের ভবিষ্যৎ নষ্ট করা, তাদের মানসিক কষ্টে রাখার অধিকার আমাদের কে দিয়েছে? সন্তানের মুখের দিকে তাকিয়ে আমাদের সকলেরই এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। পরকীয়াকে আমরা না বলি। আমাদের সমাজে যেভাবে পরকীয়া সম্পর্ক মাথা চাড়া দিয়ে দিন দিন উঠছে, তো এখন তো মনে হচ্ছে এর বিরুদ্ধে আইন হওয়া উচিত। এমন কঠোর শাস্তির বিধান থাকা উচিত যেন সেটা সন্তানের পক্ষে থাকে। সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করার অধিকার কোনো নারী পুরুষের থাকতেই পারে না। এটি একটি জঘন্য অপরাধ। পরকীয়া সম্পর্ক পুরুষ নারী উভয়ই তাদের মনের ইচ্ছাতেই করে থাকে, এটা কোনো ভুল সম্পর্ক নয়। ভুল অথবা অনিচ্ছাকৃতভাবে পরকীয়া সম্পর্ক কখনোই কোনো নারী পুরুষ করে না। সুস্থ মস্তিষ্কে সুন্দর মন মানসিকতা নিয়েই নারী পুরুষ এই পরকীয়া সম্পর্কের মধ্যে একটা জঘন্য সম্পর্কেই জড়িয়ে থাকে এবং তারা অনেক স্মার্ট, অনেক সাজসজ্জার প্রতি গুরুত্ব, পোশাক আশাক সর্ব বিষয়ে অনেক স্মার্ট থাকে এবং তারাই পরকীয়া সম্পর্কে জড়িয়ে থাকে এবং এদের ব্যক্তিগত জীবনে কাজও খুব কম থাকে অথবা এরা খুবই দিনের অধিকাংশ সময়ই অবসরে থাকে। অর্থাৎ দুই শ্রেণীর মানুষ পরকীয়া করার সুযোগ পায়। এক বেকার, যার কোনো কাজ নাই, হাতে প্রচুর সময়। আরেকটা শ্রেণী হচ্ছে যার হাতে প্রচুর সময় আছে, বেকার না, কিন্তু তার সময়গুলো কাজে লাগানোর মতো কোনো জায়গা নাই। ইস্টাবলিশড যে কোনো ব্যক্তি, হাতে প্রচুর সময় আছে, টাকাও আছে। এই ধরনের মানুষের মন মানসিকতা যখন নষ্ট হয়ে যায়, শয়তান তাদের মনকে নিয়ন্ত্রণ করে, শয়তানের কথায় তারা পরকীয়া সম্পর্কে জড়ায়। শয়তান বা ইবলিশ এই ধরনের মানুষের মন নিয়ে খেলা করে। শয়তান বা ইবলিশের প্ররোচনায় এইসব নারী পুরুষ তখন একে অপরকে নিয়ে খেলে, পরকীয়া সম্পর্কে জড়ায় এবং শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। এরা প্রতিদিন একে অপরকে সময় দেয়, কারণ এদের হাতে পর্যাপ্ত সময় আছে। এরা সময়কে কাজে লাগানোর জায়গা খুঁজে পায় না। তাহলে কি হলো, ইচ্ছাকৃতভাবেই কিন্তু পরকীয়া সম্পর্ক করে, একেবারে সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে। পরকীয়া সম্পর্ক কখনো কেউ অনিচ্ছাকৃতভাবে করে না, অন্য কোনো পর পুরুষের সাথে পরকীয়া সম্পর্কে জড়ায় না, সজ্ঞানে পরকীয়া সম্পর্ক হয়ে থাকে। পরকীয়া সম্পর্কের মানুষগুলোর আসলে মানসিক সমস্যা, এদের মন মানসিকতা অসুস্থ। পরকীয়া সম্পর্কে যারা জড়ায় সেই সব নারী পুরুষ মানসিকভাবেও অসুস্থ, শারীরিকভাবেও অসুস্থ। শারীরিক, মানসিক এবং চরিত্রগত সমস্যার কারণেই তারা নিজেদের সম্মান নিয়ে চিন্তা করে না, আত্মসম্মান নিয়ে ভাবে না। আত্মসম্মান বোধের অভাবের কারণেই, মান সম্মান বোধের অভাবের কারণেই তারা এই ধরনের জঘন্য এবং নষ্ট একটা সম্পর্কে জড়িয়ে তারা নিজেদের জান্নাত থেকে জাহান্নামের পথকে পরিষ্কার করে। এরা নিজেদের সম্মানের কথা চিন্তা করে না, পরিবারের সম্মানের কথা চিন্তা করে না। আর এই কারণেই সজ্ঞানে জান্নাতের পথটা, জান্নাতের দরজা বন্ধ করে ফেলে এবং জাহান্নামের যাওয়ার রাস্তাটা পরিষ্কার করতে থাকে। পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়া তাদের জন্য খুব সহজ হয়, কারণ এখানে মায়ার প্রয়োজন পড়ে না, এখানে একে অপরের অনুভূতি বোঝার দরকার পড়ে না, এখানে ভালোবাসার প্রয়োজন পড়ে না, দায়িত্ববোধেরও প্রয়োজন থাকে না। জাস্ট মানসিক শারীরিক সম্পর্কে জড়িয়ে এরা একে অপরকে সময় দিয়ে থাকে। পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ার পর যদি কখনো এই সম্পর্ক থেকে কেউ বেরিয়ে যায়, তাতে কারো কিছু যায় আসে না, কারণ এই সম্পর্কে মায়া থাকে না, ভালোবাসা থাকে না। পরকীয়া সম্পর্ক এমন একটি সম্পর্ক, যদি এই সম্পর্কে একবার জড়িয়ে যায় তবে কেউ কাউকে সম্পূর্ণভাবে না পাওয়া অবধি যতদূর সময় লাগে ততদিন পর্যন্ত দুজনেই অপেক্ষা করতে থাকে। একে অপরকে না পাওয়া পর্যন্ত দীর্ঘদিন এই সম্পর্ক চলতে থাকে এবং একটানা প্রতিনিয়ত তারা দেখা সাক্ষাৎ করে, রেস্টুরেন্টে যাবে, ঘুরতে যাবে। যতদিন পর্যন্ত একে অপরকে সম্পূর্ণভাবে না পাবে ততদিন এই সম্পর্ক চলতে থাকবে এবং একটু একটু করে দিনে দিনে একে অপরের কাছাকাছি হতে থাকবে। দীর্ঘ পথ অতিক্রম করতে হয় বিধায় মাঝে মাঝে রেস্টুরেন্টে যাওয়া, প্রতিনিয়ত সন্ধ্যার পর দেখা করা, দূর দূরান্তে ঘুরতে যাওয়া, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে বসা, নদী, সমুদ্র, পাহাড়ের কাছাকাছি যাওয়া, প্রকৃতির কাছাকাছি গিয়ে দুজনে একসাথে পাশাপাশি দাঁড়িয়ে ছবি ওঠানো, সেলফি তোলা, সেগুলো যত্ন করে গ্যালারিতে রাখা এবং একে অপরকে আদান প্রদান করা, সেই ছবিগুলো নিয়ে বিভিন্ন আলোচনা করা মেসেজের মাধ্যমে, ফোনের মাধ্যমে। এভাবে সম্পর্ক এগোতে থাকে দিনের পর দিন। দেহ দানের পরে যে নারী মনে করে পুরুষের ভালোবাসা পেয়েছি, সত্যিই সে নারী নির্বোধ। পুরুষের প্রকৃত ভালোবাসা পেতে হলে পুরুষের বিশ্বাসকে ছুঁতে হবে। যে সকল নারী পুরুষ পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে, পরকীয়া শারীরিক, মানসিক এবং চরিত্রগত সমস্যার কারণেই করে থাকে। পরকীয়া সম্পর্ক কোনো ভুল নয়, এটা জেনে বুঝে সুস্থ মস্তিষ্কে ইচ্ছাকৃতভাবেই প্রিয় সঙ্গীর সাথে বা সঙ্গিনীর সাথে প্রতারণা করা। সমাজের সবথেকে নিকৃষ্ট প্রতারক এই পরকীয়া যারা করে।